টাটানগর ট্যুরের প্রথম পর্বে তোমাদেরকে দেখিয়েছিলাম চ্যান্ডিল ড্যাম এবং ডিমনা লেক, আর টাটানগর ট্যুরের শেষ পর্ব তথা আজকের পর্বে তোমাদেরকে দেখাবো টাটা জুবলি পার্ক। সেই সঙ্গে রাতে থাকছে night light show. Dimna lake থেকে বাসে ওঠার প্রায় চল্লিশ মিনিট পর পৌঁছলাম একটি পার্কিং স্পটে। সেখানে বাসটি পার্ক করে টোটোয় উঠে প্রায় দশ মিনিট পর পৌঁছলাম টাটা জুবলি পার্কে।
প্রথমে এই জায়গাটির নামকরণ সম্পর্কে বলি। এই জায়গাটির নাম ছিল সাকচি। পরে উনিশশো উনিশ সালে জামশেদজি নুরসেওয়ানজি টাটার সম্মানে এই জায়গার নামকরণ করা হয় Jamshedpur.
Jamshedpur শহরের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে উনিশশো আটান্ন সালে টাটা গ্রুপ এই জুবলি পার্কের উদ্বোধন করেন।
তো পেছনে তোমরা যার মূর্তিটা দেখতে পাচ্ছ ইনি হলেন জামশেদজি নুরসেওয়ানজি টাটা, যিনি টাটার ফাউন্ডার। তো উনিশশো আটান্ন সালে তখনকার দিনের প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরু এই মূর্তিটি উদ্বোধন করেছিলেন।
আর এটা হলো J R D Tata sports complex. আইএসএলে অনুষ্ঠিত জামশেদপুরের সমস্ত হোম ম্যাচগুলি এখানেই হয়।
বিকেলের এই সুন্দর পরিবেশে টাটা জুবলি পার্কের এই যে এত সুন্দর পাখির কলরব হচ্ছে, এটা কিন্তু শুনতে খুব সুন্দর লাগছে।
এবার বলি এই পার্কটির অবস্থান সম্পর্কে। বর্তমানে এই পার্কটি অবস্থিত Jharkhand রাজ্যের সিঙ্গুর জেলার দক্ষিণ দিকে। দূর থেকে ভ্রমণ করতে আসা আশেপাশের স্থানীয় মানুষ সব মিলিয়ে বিকেলবেলা প্রচুর মানুষের সমাগম হয় এই টাটা জুবলি পার্কে।
ওই পাশে দেখতে পাচ্ছ খেলা হচ্ছে, সম্ভবত কোনো যারা ট্যুরে এসেছে তারা হয়তো ওই জায়গাটায় খেলছে।
প্রায় দুশো একর জমি নিয়ে বিস্তৃত এই সুবিশাল জুবলি পার্কটি ঘুরতে কিন্তু বেশ কিছুটা সময় লাগবে, কিন্তু যেহেতু আমাদের পৌঁছাতে দেরি হয়ে গেছে তাই খানিকটা ঘুরতে না ঘুরতেই সন্ধে নেমে এলো।
সব বন্ধুরা এখানে বসে আছে, এর কাজ আমরা করছি, ছবি তুলছি, ঘুরছি, উপভোগ করছি পরিবেশটাকে। সুন্দর ঘাস, নিয়মিত পরিচর্যা করা হয় দেখা যাচ্ছে, খুব বড় ঘাস নয়। আর সেখানে দেখতে পাচ্ছ মানে ওয়াটার শোটা শুরু হয়ে গেছে, কিন্তু এখনও লাইটগুলো জ্বালেনি। লাইট জ্বালে তোমাদের দেখাবো। আর কারণ এটাই হচ্ছে টাটা জুবলি পার্কের মেন আকর্ষণ। দেখো টাটা জুবলি পার্কটা তো আর ছোটোখাটো এলাকা নয়, তো এখানে প্রায় জুবলি টাটা জুবলি পার্কটাতেই প্রায় একটা দিন হলে তবে সবটা ঘুরে কমপ্লিট করতে পারবে। আর আমরা এতটাই শর্ট টাইম নিয়ে এসেছি যে ঢুকতে না ঢুকতেই মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে। এবার ওয়াটার শোটা শুরু হয়ে যাবে, তার আগে খানিক এই জায়গাগুলো দেখে নিচ্ছি একটু।
পার্কে কিন্তু ভিড়ও প্রচণ্ড আছে, মানে প্রচণ্ড নয়, ঠিক জায়গাটা এতটাই বড়, অনেক ভিড় থাকলেও এখানে লোক কম মনে হবে, কিন্তু লোক প্রচণ্ড আছে। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের ওয়াটার শো শুরু হয়ে গেছে। তো ওয়াটার শোর সময় কোনো কথা বলবো না, শুধু এখানে এখানে যে জিনিসটা আমরা সামনে দিয়ে উপভোগ করছি চেষ্টা করবো তোমাদেরও যেন সেই ফিলটা দিতে পারি এখানে ভিডিওর মাধ্যমে। এইখানে যে লাইট শোগুলি হচ্ছে, আমি আমার সাধ্যমতো আমার দক্ষতা অনুযায়ী আর আমার ফোনের ক্যাপাবিলিটি অনুযায়ী আমি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করব যাতে তোমাদের এখানে সেরা ভিউটা দিতে পারি।
तू आता है सीने में जब जब सांसें भरती हूँ, तेरे दिल की गलियों से मैं हर रोज गुजरती हूँ। हवा के जैसे चलता है तू, मैं रेत जैसे उड़ती हूँ। कौन तुझे यूं प्यार करेगा जैसे मैं करती हूँ। मेरी नजर का सफर तुझ पे ही आके रुके, कहने को बाकी है क्या, कहना था जो कह चुके। मेरी निगाहें है तेरी निगाहों पे, तुझे खबर क्या बेखबर। मैं तुझसे ही छुप छुप कर तेरी आंखें पढ़ती हूँ। कौन तुझे यूं प्यार करेगा जैसे मैं करती हूँ।
না দেখলে হয়তো সামনে থেকে নিজের চোখকে বিশ্বাস করতে পারতাম না। অপরূপ সুন্দর এক ওয়াটার light show হচ্ছে, কিন্তু এটা রোজ খোলে না। এই সোমবার, মঙ্গলবার আর বুধবার এই তিনটে দিনই সম্ভবত খোলা থাকে। আমার সঠিকটা জানা নেই, দেখতে পেলে তোমাকে দেখিয়ে দেবো কী বার খোলা থাকে, কিন্তু আজকে খোলা আছে।
তোমরা যদি কখনো এই পার্কে আসো, এই গেটগুলো দেখে আসবে, তাহলে এই লাইট শোটা দেখতে পাবে। অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের লাইট শোগুলি কেমন লাগছে, ঠিক আছে? একদম চোখের সামনে থেকে আমরা দেখছি, একদম খুব সুন্দর লাগছে, খুব সুন্দর দৃশ্য। প্রায় দু ঘন্টা যেখানে লাইট শো হয় তোমরা অনায়াসে কাটিয়ে দিতে পারবে। আর অবশ্যই তোমরা চাইলে এখানে ভিজিট করতে পারো, জায়গাটা একদম অপরূপ দেখার মতো আছে। কিন্তু যদি তোমরা দুদিনের ট্যুর করো ভালো হয়, যেহেতু আমরা একদিনের ট্যুরে এসেছিলাম, এখানে জুবলি পার্কেই এতটা বড় জায়গা, অনেক কিছু তোমাদের দেখাতে পারলাম না, সন্ধ্যে হয়ে গেছে। কিন্তু লাইট শোটাই তোমাদের ভালোভাবে দেখাচ্ছি। যদি কোনো দিন সম্ভব হয় একবার এসো, ঠিক আছে? একদম অপূর্ব জায়গা, সন্ধ্যেবেলাটা তোমরা অনায়াসে কাটিয়ে দিতে পারবে।
এবারের ভ্রমণ আমাদের এভাবেই শেষ হলো।
One hour later.
তো গাইজ এখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজে, আর সাড়ে সাতটা আটটার সময় করে আমাদের গাড়ি তো এখানে চলে এসছে, এখানে পাম্পের কাছে। তো সেই হিসাবে খাবার দাবার রেডি হলো, এবার খাওয়া দাওয়া হবে। তো এবারে ট্যুর ভ্লগটা এখানে শেষ করছি, দেখা হবে আবার অন্য কোনো ভ্লগে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও।